পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার জন্ম স্যার হ্যাঁ তবে পঁচাত্তরে যে ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়বাদের সংগ্রামে যথেষ্ট অবদান রেখেছেন কিন্তু যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরীহ বাঙালিদের উপর শেষ সন্ত্রাসবাদ অ্যাট্রসিটি বলো জেনোসাইড বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যাত্রীর নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেল মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ দায়িত্ব আর্মির হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পারি না ডাক্তার কামাল হোসেনকে সঙ্গে দিদি ছিল মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব অ্যান্ড দি আর্মি জানতে তখন সেই দিখারা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ বাঁচাবে সেই সময় থেকে ভেসে আসলো মেজর মেজিয়া সাজিন্দার ডাক আমি তখন পাখিস্তানে কাশ্মীর সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধের আমাদেরকে এই এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ করত ইজ দ্যাট সমস্ত দেশে সর্বপরিসরে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলল আমরাও এখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিলাম তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথীকে নিয়ে আমি এসে যুদ্ধে যোগ দেই কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানের চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে তা কি কোনো খবর নাই চিঠিপত্রে আদান প্রদান নাই কোনো রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অফ আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওখান থেকে যা কিছু জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো করে বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না আর একটা সমস্যা ছিল অনেকেই পরিবার সহকারে থাকতেন কারণ বউ বাচ্চা নিয়ে তো আর পালিয়ে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যয় আমার সাথে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাক্তার তারা ছিলেন কর্নেল নূর চৌধুরী তখন অবশ্য আর লেফটেন্যান্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাসুল একজন মানে নূর রাস আমরা চলে আসি এসে বক্তিযুদ্ধে জয়েন করি তা আমরা তুলে ছিলাম স্পেশালাইজড অবস্থা স্পেশালাইজড অফের মধ্যে বোঝা যায় যে যাদের কমান্ডোর ট্রেনিং থাকে স্পেশালাইজড ওয়ারফেয়ারের উপরে জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্স অপারেশন কীভাবে যারা চলে সে সম্পর্কে জ্ঞান জ্ঞানে তারা অভিযোগ থাকে অভিজ্ঞতা সঞ্চয় করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে আমরা চলাম তিনজনই সেই ধরনের অবস্থা তাই আমরা জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পৌঁছে এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে প্রাইম মিনিস্টারের অফিস শ্রীপতি ইন্দিরা গান্ধী র প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল ওমান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম মিনিস্টার চার্জ অফ বাংলাদেশ হিসেবে আমাদেরকে রিসিভ করে তারপর অনেক আলাপ আলোচনা কিছুদিন ট্রেনিং ব্রিফিং পরে আমাদেরকে মুজিবনগর সরকারের কাছে হ্যাঁ করে দেওয়া হয় এবং আমাদেরকে দিল্লি থেকে নিয়ে আসার জন্য জেনারুসানি কমান্ডার ইন চিফ মুৌ জনাব তাজউদ্দিন প্রাইম মিনিস্টার অফ দি প্রভিশনাল গভর্নমেন্ট সাধ্যফা চুক্তি করার পর আর ফরেন মিনিস্টার খন্দকার মুশতাক যিনি আমার বাবার ক্লাসমেট তারা আসেন দিল্লিতে এসে আমাদের তাদেরকে ফরমালি আমাদেরকে হ্যান্ড ওভার করে দেওয়া হয় তারপরে আমাদের মধ্যে দুজনকে আমাকে এবং অ্যাপয়েন্ট করা হয় গ্যারিলা অ্যাডভাইজার টু দি সেক্টর কমান্ডার মানে এগারোটা সেক্টরের মুক্তিযোদ্ধাদের রিক্রুট করা তাদের ট্রেন করা তাদেরকে ইন্ডাক্ট করা অপারেশন করানো সব দায়িত্ব পরে আমাদের দুজনের উপর আমরা এই এগারোটা সেক্টরকে ভাগ করে নিই আর নুর উসমানী সাহেব ওনাকে তার পার্সোনাল চিফ পারসোনাল অফিসার হিসেবে মুজিবনগর সরকারের যে হেডকোয়ার্টার ছিল মুক্তিবাহিন সেখানে তার সাথে রাখে এবং শেষ পর্যায়ে কিছুদের জন্য নুর অনেকটা দৃঢ়তার সাথেই উৎপানের সাথে আলাপ করে ফাঁস বঙ্গলে চলে যায় এবং মুক্তিযুদ্ধে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে সেও আঘাতপ্রাপ্ত মানে সেও যুদ্ধে ইনজিওর্ড হয় একটা একটা অপারেশনে এবং তাকে বীর বিক্রম খেতাব দেওয়া হয় আর আমি যুদ্ধের সময় তিন চারবার আহত হয়েছি তার একটা নির্দেশন আমার দেখো হাতের অবস্থা এখানে এসে গেলে সব কিছু অর্ধেক বোধ হয় আর্টিফিসিয়ালি ক্রিয়েটেড রিক্রিয়েটেড যেটাকে প্লাস্টিক সার্জারি বলা হয় বাট দেন তারপর সেনাবাহিনী গঠন করা বাংলাদেশ মিলিটারি একাডেমি স্থাপন করা পিটি স্কুল মানে ফিজিক্যাল ট্রেনিং স্কুল স্থাপন করা সিলেটে ওয়েপেন অ্যান্ড প্র্যাকটিক শেখার স্কুল স্থাপন করার সব দায়িত্ব আমরা পালন করি এর এর সাথে সাথে চলে রিক্রুটমেন্ট ফর আর্মি যে পাঁচটা ব্রিগেডের দিয়েছিল এই ব্রিগেড পাঁচটা এবং বিমান বাহিনী আসেন বাহিনীর জন্য রিক্রুটমেন্টের ইনচার্জ ছিলেন ডেপুটি চিফ হফতর রহমান যদিও তিনি নিয়েছিলেন তাকে তো বানায়নি চিফ তাকে তো অ্যাজ এ বের করে দিতে চাইছিল কিন্তু পারেনি আমাদের জন্যই পারেনি যাই হোক ওনার স্টাফ অফিসার হিসেবে দায়িত্ব পড়ে আমার উপর আর আমি একাই আমার অন্যান্য সহযোদ্ধা কমান্ডারদের লিস্ট ওরা পাঠিয়ে যেত আমি প্রায় পঁচিশ হাজার প্রাক্তন মুক্তিযোদ্ধা যারা আমাদের আন্ডারে চাকরি করেছে মানে যুদ্ধ করেছে তাদেরকে আমি আর্মিতে এয়ারফোর্সে মানে ডিফেন্স ফোর্সে নেভি ইনক্লুডেড নিয়োগ রিক্রুট করি তারপর চাকরি করতে থাকি চাকরি চলতে থাকি এই হচ্ছে আমাদের ছাত্র সংগ্রামের ছোট্ট চিন্তা